Hi guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমরা তো চললাম নপাড়া তেল ভরতে, কারণ মোটর সাইকেলের তেল নেই। তো আজকে যাচ্ছি, কারণ অনেক দিনই তেল ভরা হয়নি, কারণ সেই গুরু ঠাকুরের বাড়ি গিয়েছিলাম, সেদিন তেল ভরেছিলাম। আমি অল্প মোটর সাইকেল চালাই, বেশি অল্প চালাই না। আর আজকে আমাদের সাথে অর্ণব আসেনি, কারণ ও টিউশনে আছে। ও বলছে আমি যাবো না, আজ বিকেল থেকে টিউশন পড়া পড়েছে, কারণ ওদের চাষ হয়ে গেছে। এতদিন চাষ করছিল, তার জন্য সন্ধ্যেবেলাতে পড়াতো, কোনদিন বিকালেও পড়াতো। তো ওদের চাষ হয়ে গেছে, তো এবার বিকেলে পড়াবে। সন্ধ্যেবেলায় আর একটা ব্যাচ করেছে তাদের জন্য, তার জন্যই আসেনি অর্ণব। আর এদিকে এই দুনো মাঠে প্রচুর কচু চাষ, তাই কচুগুলো সব সরানোর ধারে ধারে মেলেছে আর ছাড়াচ্ছে। তো জানি না এগুলো ঠিকে পাটি নাকি। আমাদেরও আছে কচু অল্প, কাটা তিনেক জায়গা লাগিয়েছি। তো আমরা হাটে হাটে বেচি, আমরা এরমভাবে বেচি না, কারণ এক বস্তা করে তুলে নিই আর হাটে যাই দিয়ে বেচে আসি। তবে এই বছর চাষার ফসলের দাম আছে, কারণ আলুতে দাম আছে, মানে সব মার্কেটেই দাম হবে, কচুতেও দাম আছে, সব কিছুতেই দাম আছে, ধানও ভালো দাম। আর আমরা এই বিকেল টাইমে এলাম, কারণ একটু মোটর সাইকেলের হাওয়া, আজকে ভীষণ গরম, ভ্যাবসা গরম, এই কদিন নিম্নচাপে নিম্নচাপে গেল। তো আমরা একটু বেরিয়েছি, দেখলাম বিকেলবেলা একটু বেরিয়ে আসবো আর একটা চাউমিন কিনে নিয়ে আসবো। আর অর্ণব বলছে যে আমার লাগে একটা রোল নিয়ে এসো, ওর জন্য একটা রোল নিয়ে আসবো। আর আমি আজকে কিছু খাবো না, কারণ মোটর সাইকেলকে খেতে দেবো, কারণ মোটর সাইকেলকে না খেতে দিলে আমাকে চাপাবে না, মোটর সাইকেল টেনে নিয়ে যাবে না। তো সব কিছুই মেনটেন করতে হয়। তো তোমাদেরকে ফানি করার জন্য বললাম কথাটা, তোমরা কিছু মনে করবে না। আর আমাদের এখান থেকে সব থেকে পেট্রোল পাম্প কাছে বলতে গুনুটিয়ার ঘাট, কোটাসুর আর এই লোকপাড়াতে হয়েছে। এটা তো একদম তেল পাওয়া যায় না, কখনো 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 খোলা থাকে। এরা ডয়ারে করে তেল নিয়ে এসে ভরে, আর ওখানে সব ট্রাকে করে তেল নিয়ে এসে ভরে। তো ওদের তেলের সাফিসিয়েন্ট, মানে যখন যাবো তখন পেয়ে যাই, কিন্তু আমাদের এই লোকপাড়াতে এটা পায় না। তো গাইস, তোমাদের সাথে এরকম করে কথা বলতে বলতে অনেকক্ষণই কাটিয়ে দিলাম। তো গাইস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Bye bye, tata.